প্রবাসীদের হয়রানি করে কি আপনারা শান্তিতে থাকবেন? অসম্ভব, পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। এটা স্বৈরাচারের বাংলাদেশ নয়, এটা ডক্টর ইউনূসের বাংলাদেশ, এখানে কোনো দুর্নীতি চলবে না। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই ফেরত এক প্রবাসী ভাই, ওখান থেকে তার ব্যাগ চেকিংয়ের নামে কর্মকর্তা কাস্টমসের ব্যাগ খোলে, ব্যাগ খোলার পরে কিছু চকলেট, শ্যাম্পু অযথা তাকে হয়রানি করা, এগুলো পাওয়ার পর ওখান থেকে কিছু শ্যাম্পু, চকলেট এগুলো যার যার মতো করে নিচ্ছে, খাচ্ছে। এই বিষয়টা দেখে নেপাল থেকে আসা এক যাত্রী, ওনার আর এইটা ভালো লাগেনি। ওনার নাম হচ্ছে ওমর ফারুক। ভাইটা অত্যন্ত সাহসের পরিচয় দিয়েছেন। তিনি তাৎক্ষণিকভাবে ভিডিও করে একটা পোস্ট করেন যে এটা আমি কি দেখছি, ছাত্রদের আন্দোলনে মানে শত শত শহীদের অর্জিত বাংলাদেশ, এখানে কিভাবে এখনো পর্যন্ত দুর্নীতি হতে পারে, এ আদৌ কি আমাদের নতুন কি বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা নিয়ে তার প্রশ্ন। সে হুবহু বলতেছে যে তিনজন কর্মকর্তা তারা কি করছে, সে ভাইটার ব্যাগটা চেকিং এর নামে খোলে, ভিতর থেকে দুধ ছিল, তার চকলেট ছিল, কিছু শ্যাম্পু ছিল, সাবান ছিল, এগুলো বাইরে যার যার মতে সে নিচ্ছে, কেউ আবার ওখান থেকে খুলে খাচ্ছে। তার কাছে অত্যন্ত খারাপ লাগার কারণে সে ভিডিও করে, ভিডিও করে পাবলিশ করে, যার কারণে তাদেরকে তাৎক্ষণিকভাবে বহিষ্কার করা হয় তিন কর্মকর্তাকে। একটা জিনিস বুঝতে পারি না যে প্রবাসীদের পরে তো কেন, প্রবাসীরা কি করছে? প্রবাসীরা আপনাদের শত্রু নাকি আপনারা প্রবাসীদের শত্রু? প্রবাসীদের কত কষ্টের টাকা, আমি একজন প্রবাসী, আমি জানি, কষ্ট করে ইনকাম করে, দীর্ঘদিন পর দেশে যায়, বাবা মা, স্ত্রী, সন্তান, পরিবারের জন্য যদি কিছু নিয়ে যায়, আপনাদের সেটা ভালো লাগে না? আপনাদের এটা না খেলে হয় না? আপনারা এটা খেয়ে কি আদৌ হজম করতে পারেন? আপনারা পরিবারের পরিচয় দেন যে এটা আমরা আমি নিয়ে আসছি এয়ারপোর্ট থেকে চুরি করে। আপনার ফেসটার দিকে একটু আয়নায় যে তাকাবেন আর বলবেন যে আমি এটা চুরি করে নিয়ে আসছি, আপনি আপনাকেই ঘৃণা করবেন। কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না? যাই হোক, প্রবাসীরা আপনাদের শত্রু না, অবশ্যই আপনারা সম্মান করবেন, প্রবাসীরা আপনাদের সম্মান করবে। প্রবাসীরা দেশের বড় অবদান রাখছেন, প্রবাসীদের অবদানের কারণে আজ দেশটা এখনো দাঁড়িয়ে আছে, আপনারা বেতন নিতে পারছেন। কেন এই জিনিসটা বুঝতেছেন না? ডক্টর ইউনূস বারে বার বলতেছে যে এয়ারপোর্টে যেন কোনো প্রকার প্রবাসীদের হয়রানি করা হয় না, তারপরেও আপনারা করতেছেন। এতে কি দাঁড়ায়? আপনারা কি চান? যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে সবাই ভিডিওটা দেখতে পারে আর সবাই একটু প্রতিবাদ জানায় যাবেন। ধন্যবাদ।